আজ গেছিলাম হরহরি টেলিকমসে ফোন কিনতে। হ্যাঁ, সামনেই যেহেতু আমার বার্থডে, তো বাবা বলল যে বার্থডেতে কী নিবি। তো যেহেতু আমার ফোনটা ভীষণই কাজের আর দরকারে লাগে, তাই জন্য বললাম ফোনটাই নিয়ে নিই। আর 16টা বেরোবার পর থেকে আমার 16টা নেওয়ার ভীষণই ইচ্ছা ছিল। আর 16 প্রোটা নিতে আমরা গেছিলাম হরহরি টেলিকমসে, যেটা রাজপুরে রয়েছে। আর এছাড়াও বিভিন্ন জায়গায় ওদের অনেক আউটলেট রয়েছে। আর এখানে গিয়ে দেখো, যখন আমার ফোনের প্রসেসিং চলছিল তখন আমি ওদের বাদবাকি ট্যাব ফোনগুলো নিয়ে একটু দেখছিলাম, ফটো তুলছিলাম, এই করছিলাম। আর আজকে আমার সাথে ছিল শানু, বাট ওর কোনো ভিডিও নেই। আসলে ওকে নিয়ে আমি প্রত্যেক টাইমে ফোন কিনতে যাই, কারণ ও ফোনের ব্যাপারে একটু বোঝে, আমি অতটাও বুঝি না যে কি দেখে নিতে হবে না নিতে হবে। তো যাই হোক, এখানে আমি নিয়েছিলাম 16 প্রো। আর সত্যি কথা বলতে গেলে আমি তো ভীষণই হ্যাপি।
আমি চাইলে হয়তো অন্য কিছু নিতে পারতাম, বাট এই ফোনটা আমার ভীষণ দরকার ছিল, তাই জন্য ভাবলাম ফোনটাই নিই। তোমরা জানাও তো যে এই গিফটটা আমার কেমন হয়েছে। তো বার্থডের প্রথম গিফটটা তো আমি পেয়ে গেলাম, এরপরে কী কী পাই না পাই সেগুলো শেয়ার করবো। অবশ্য বার্থডে এখন আমার অনেকটাই দেরি রয়েছে, ওই 17-18 দিন মতো। আজকের মতো ভিডিওটা তো এখানে এন্ড করলাম। তবে এই ফোন কেনার খুশিতে আমি দিয়েছিলাম বাড়িতে ট্রিট, আর সেইটা নিয়ে চলে আসলাম বাড়ির দিকে। Thank you, bye.